টাঙ্গাইলের ভুয়াপুর উদ্বেগজনক হারে বেড়েছে বিবাহ বিচ্ছেদ। পরিসংখ্যান বলছে, প্রতি 100টি বিয়ের মধ্যে 37টি বিয়ে গড়াচ্ছে বিচ্ছেদে, যা সামাজিক পারিবারিক কাঠামোর উপর ব্যাপকভাবে প্রভাব ফেলেছে। উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার কাজী অফিসের তথ্য অনুযায়ী 2023 সালে 837টি বিয়ে সংগঠিত হয়। ওই বছর বিচ্ছেদ ঘটে 319টি। পরের বছর 2024 সালে বিয়ে দাঁড়ায় 929টিতে, বাড়ে বিচ্ছেদের সংখ্যাও। বছরটিতে বিচ্ছেদ হয় 337টি, অর্থাৎ উপজেলাটিতে বিয়ের তুলনায় বিচ্ছেদের শতকরা হার প্রায় 36.28%। এ চিত্র শুধু ভুয়াপুরে নয়, টাঙ্গাইলের প্রায় সবকটি উপজেলার। বিচ্ছেদের কারণ হিসেবে বাল্যবিবাহ, স্ত্রীর প্রতি স্বামীর উদাসীনতা, পরকীয়া, নারীর প্রতিবাদী রূপ, নারী শিক্ষা, স্বামীর মাদকাসক্ত, দীর্ঘদিন স্বামী প্রবাসে থাকা, শ্বশুর শাশুড়ির নির্যাতন, যৌতুকের জন্য ক্রমাগত চাপ, স্বামী নির্যাতনের এসব বিষয়ে বেরিয়ে এসেছে। এই নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্য দেখা দিয়েছে এবং উদ্বিগ্ন উৎকণ্ঠার ভিতরে দিন কাটছে যারা বিবাহিতরা আছেন। সত্যি একটা মর্মান্তিক ঘটনা যে বাংলাদেশের মতো একটি ইসলামিক দেশে এভাবে যদি বিবাহ বিচ্ছেদ ঘটতে থাকে, যেটা সামাজিকভাবে সত্যি ব্যাঘাত ঘটাবে। তাই আসুন আমরা সবাই সাবধান থাকি, এইসব বিবাহ বিচ্ছেদ থেকে আমরা দূরে থাকি।